আমার বন্ধুরা, আপনারা জানেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মানুষ পাগল বলেছে। কিছু কইতেন না, ঠিক নেই? ওনাকে গণক বলেছে, ওনাকে জাদুকর বলেছে, বলছেনি? ওনাকে কবি বলেছে। আমার নবী রাগ হইছেনি? কারণ কি? উনি কোনোটাই না। সুবহানাল্লাহ। উনি রাগ হয় নাই, কিন্তু ভিতরটা মনে মনে কষ্ট পাইছে, পাইছে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলে ডাক দিয়া বলেন, নবী গো, واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো আমার, তোমাকে যারা পাগল বলে, জাদুকর বলে, তোমাকে যারা গণক বলে, কবি বলে, তোমাকে যারা গালমন্দ করে, নবী গো, তাদের কথায় তুমি ব্যথিত হইও না, তাদের কথায় তুমি টেনশন নিও না। সুবহানাল্লাহ। আচ্ছা, কনসে আপনারা, আমার আল্লাহ যদি ডাক দিয়া রাসূলরে এই কথা কয়, কষ্ট থাকবো নি? হ্যাঁ, কথা বলেন না কেন? থাকবে? আরো আল্লাহ অ্যাডভান্স হয়ে বলতেছে, আরো আগায়া বলতেছে, ওয়াযারনি, ওয়াযারনি ওয়াল মুকাজ্জিবিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাকে বলে, কি মামু, মাইক কেমন কে? আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযারনি, আমার কাছে ছেড়ে দাও। ভিতরে আওয়াজ নেই না? পুরো ভিতরে আওয়াজ রাখছো না, পারলে ইয়া দিকে ফিরাই দাও, মাইকের ফেরন যদি থাকে এদিকে ফিরাই দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাকে বলেন, বন্ধু আমার, যারনি, সাবজেক্টটা আমার আল্লাহর কাছে ছেড়ে দেন, আমি আল্লাহ এটা দেখ। সুবহানাল্লাহ, কত বড় কথা। আল্লাহ বলতেছে, আপনাকে যারা এই গালমন্দ করে কষ্ট দেয়, এই বিষয়ে আপনি ধৈর্য ধরেন। কি করেন? আর ওয়াযারনি, এই বিষয়টা স্যার আমার কাছে ছাড়িয়ে দেন আমার কাছে, আমি আল্লাহ এটা ডিল করব। আল্লাহু আকবার। আচ্ছা, এলাকার কোন সর্দার বা নেতা, মনে করেন এই এলাকার এমপি সাহেব, আপনারে এক লোক গালমন্দ করছে, আপনারে বিচার অপমান করছে। এমপি সাহেব যদি মোবাইল করে কয়, "এই চাচা, তুমি টেনশন করবে না, আমি আইতে আছি, বিষয়টা আমি দেখা।"
তে নাকে তেল দিয়ে ঘুমাইতো না? কারণ কি? কে কইছে? এমপি সাহেব কইছে ব্যাপারটা দেখবে। আল্লাহ নিজে ডাক দিয়ে বলতেছে, নবী, তোমার বিরুদ্ধে যে এত গালমন্দ করে, অপপ্রচার করে, তুমি ধৈর্য ধরো, এই বিষয়টা আমি আল্লাহ নিজে দেখবো, আমার উপরে ছেড়ে দাও। সুবহানাল্লাহ, কত বড় অফার! হ্যাঁ, আমার বন্ধুরা, এই জন্যই তো গত মাসে এই অফারে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন তারা কষ্ট দিচ্ছিল আর আমার রাসূলকে যখন মন্দ বলছিল, এই সমাজের সবচেয়ে খারাপ লোক বলে তারা গালি দিচ্ছিল, আমার নবী কিন্তু তাদের সাথে রাগ করে নাই, তাদের সাথে অভিমান করে নাই, মনে মনে কষ্ট পাইছে, আমার আল্লাহ এটা নিয়ে নিছে। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ঘোষণা করেন, নবী গো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলতেছে যে আমি তোমারে, তারা না তোমারে পাগল গণক এত কিছু কয়, আমি আল্লাহ এই মহাবিশ্বের চেরাগ হিসাবে আমি তোমারে পাঠাইছি। কার কথা? আল্লাহ বলতেছে। এরপরে বন্ধুরা আপনারা জানেন, মেরাজের মাস গেছে না গত মাস, শ্রাবণ মাস মাত্র শুরু হইল। আল্লাহ কি বলেছিলেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে সফর করাইছে। সবচেয়ে কষ্ট যখন রাসূলের মনে, সবচেয়ে কষ্ট না, আরবের লোকেরা ওনারে বহিষ্কার করে দিছে, অত্যাচারে, অবিচারে, জুলুমে, নির্যাতনে। এই সেই বছর চাচাও মারা গেছে, স্ত্রীও মারা গেছে, মনটা কত কষ্ট। সেই মুহূর্তে আল্লাহ কয়, চলেন, জিবরিল আমিন এসে করে উঠেন, কই? আল্লাহর সাথে আপনার আছে মেরাজ। যারা এখানে এই দুনিয়ার আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, তখনও তিনি মুসলমান হননি, সবাই মিললে বিরোধিতা করতেছে কার? মোহাম্মদুর। কষ্ট না মনটা? কষ্ট নেই? আল্লাহ কি কষ্ট নিবেন আপনি? আমি তো আগেই কইছি বিষয়টা কার কাছে ছাড়ে? কার কাছে? আমার কাছে ছাড়েন। তো সাইরা কি ঠকছে না জিতছে? গেছে বাইতুল মুকাদ্দাসে, গিয়া দেখে 2,24,000 পয়গাম্বর অপেক্ষা করতে আছে আমার রাসূলের ইমামতিতে নামাজ পড়ার জন্য।
আর তারা কারা? তাই তারা কারা? হ্যাঁ, তারা কয় পাগল, তারা কয় গণক, তারা কয় তুমি হইলে খারাপ, তুমি আমাদের সমাজের সব নষ্টের মূল। আর ওইখানে গিয়া দেখে 2,24,000, মতান্তরে লক্ষ লক্ষ নবীরা অপেক্ষা করতেছে আমার রাসূলের ইমামতিতে নামাজ পড়ার জন্য। কত সম্মান দিলেন গো আল্লাহ, দিছেনি? আমার বন্ধুরা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন দেখে আমার রাসূল ঘুমের মধ্যে নাই। আতায়া হাতায়া দেখতেছে উনি ঘুমে নাই, কোথায় গেলেন? এরপরে অন্ধকারে রজনী, তিনি হাত নাড়াচাড়া দিয়ে দেখেন পাশেই খাম্বার মতো কি জানি দেখা যায়। হাত দিয়া দেখি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পাও মোবারক দাঁড়ায়া নামাজ পড়তে পড়তে ফুইলা গেছে। পাগুলি যখন ফুলে গেছে, তিনি টের পেলেন তার প্রিয়তমা স্বামী সৈয়দুল মুরসালিন, দুজাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, সৈয়দুল কাউনাইন ওয়াস সাকালাইন, সমস্ত নবীদের ইমাম, নবীদের সর্দার যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে তার পাগুলি ফুলে গেছে। নামাজ শেষ হওয়ার পরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো জীবনে গুনাহ নাই, হা, জান্নাতেরও গ্যারান্টি আছে, সব হয়, হা, তাহলে আপনি কেন এত যেহেতু আছে, এত নিয়ামত আপনাকে আমার মাওলা দিছে, তাইলে আপনি কেন কষ্ট কইরা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়েন? সুবহানাল্লাহ। আমার নবী ডাকে বলে, আয়েশা রে, যে মালিক আমাকে এত সম্মান দিলেন, যে মালিক আমাকে ইমামুল মুরসালিন বানালেন, যে মালিক আমাকে সাইয়্যিদুল মুরসালিন বানালেন, যে মালিক আমাকে রহমাতুল লিল আলামিন বানালেন, যে মালিক আমাকে গোটা বিশ্ব জাহানের চেরাগ বানালেন, এত সম্মান, এত মান দিলেন, এত কিছু দিলেন, এত নেয়ামত দিলেন, আমি কি তার শুকরিয়া গুজারকারী বান্দা হব না?